আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে আগামীকাল শুক্রবারের অফার নিয়ে আসছি। গতকাল বৃহস্পতিবার ছিল, সরি গতকাল বুধবার ছিল, আমাদের ঢাকার বাইরে যত ব্রাঞ্চ ছিল সবগুলোতে অফার ছিল এবং আগামীকাল শুক্রবারে আমাদের কাছে স্পেশাল অফারে কী কী প্রোডাক্ট পাচ্ছেন এর মধ্যে আমরা একটু আগে ছোট্ট একটা ভিডিওতে বলছিলাম যে আমাদের কাছে twelve pro max hundred percent battery হেলথেরগুলো চলে আসছে, ফুল বক্স সহ, অরিজিনাল বক্স সহ, কোনো বানানো বক্স না। এবং যেইভাবে প্রোডাক্টটা আসছে, ধরেন একদম সিলপ্যাকের যে প্রোডাক্টগুলো আসে না, ইনটেকের প্রোডাক্টগুলো সেম স্ট্রাকচার আসে, আপনি এইভাবে আনবক্স করতে পারবেন। অলমোস্ট সবগুলাই অরিজিনাল ফোন আছে এবং প্রাইসটাও ভালো আছে। আগে আমাদের কাছে এই প্রোডাক্টটা আসছিল ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা, সেখানে আমরা খুব ভালো একটা প্রাইস করে দিছি। ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস এখন আমরা করতেছি মাত্র সাতান্ন হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, যেখানে সাতান্ন হাজার টাকায় আমাদের কাছে ইউজড ফোনগুলো আছে যেগুলোর ব্যাটারি হেলথ শিওর থাকে না, ধরেন বুস্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে একদম নির্ভেজাল একটা ফোন আছে, battery change, hundred percent battery health, zero time চার্জের এই ফোনগুলা। ধরেন আইফোনের মধ্যে সবথেকে ইউজড ফোনগুলোতে সমস্যা একটা জায়গায় সবথেকে বেশি, এটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারিতেই সবথেকে বেশি সমস্যা, এটা বুস্টিং হয় অথবা ব্যাটারি কম থাকে, যার কারণে কাস্টমার স্যাটিসফাই হয় না, লম্বা সময় ইউজ করতে পারে না। তবে টুয়েলভ প্রো ম্যাক্সে এমনিতেই চার্জের ব্যাকআপ ভালো থাকে, ম্যাক্স সিরিজ প্লাস সিরিজে চার্জের ব্যাকআপ ভালো থাকে, সেখানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ অবশ্যই আপনাকে ভালো পারফর্ম দিবে। আপনারা যারা এতদিন নাকি twelve pro max only phone battery হেলথগুলা নব্বই একানব্বই যে বুস্ট থাকার সম্ভাবনা ছিল, ওই ফোনগুলো যারা কিনতেন একদম টেনশন ফ্রি এই ফোনগুলো নিতে পারেন। আমি আপনাকে সাজেস্ট করলাম যে অন্তত ব্যাটারি দিকে আপনি এরকম পেইন হবে না ইনশাল্লাহ। এবং আমাদের কাছে অরিজিনাল ফোনগুলোই বেশিরভাগ আসতেছে ইদানিং। অরিজিনাল ফোনগুলো আপনারা জানেন যে ব্যাটারি হেলথ পঁচাত্তর আশি বিরাশি এরকমের মধ্যে থাকে। যেগুলো নাকি ধরেন যে নাইনটির মতো ব্যাটারি হেলথ দেখতেছেন, ওগুলাতে ধরেন যে ব্যাটারি হেলথ সত্তরেরও নিচে থাকে। তো ওই ফোনগুলাকে আমরা কি করছি, ওই সাপ্লায়ারদেরকে রিকোয়েস্ট করে বা সাপ্লায়ারদেরকে বললাম যে আমাদের কাছে এই বুস্টিং ফোন না এনে ব্যাটারি চেঞ্জ করে অরিজিনাল ব্যাটারি দিয়ে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলো দেন, আমরা ওগুলো সেল করতে পারবো। এবং এই ফোনগুলো আমরা লম্বা সময় ধরে সেল করতেছি, কোনো রকম কমপ্লেন নাই। ধরেন এটার দ্বারা যদি আমার কমপ্লেন থাকে একশোতে একটা, সরি একশোতে দশটা, ধরেন এটার মধ্যে একশোতে একটা, এরকম কমপ্লেনও নাই। যাই হোক, আমি এটার উপরে একটু বেশি কথা বলছি এই কারণে যে আমাদের কাছে বড় একটা স্টক আছে এবং অনেকের চাহিদা ছিল এই ফোনটা নেয়ার। iPhone twelve pro max one twenty eight G B full box সহ আমাদের কাছে ফোন পাচ্ছেন মাত্র সাতান্ন হাজার টাকায় এবং টু ফিফটি সিক্স জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র ষাট হাজার টাকায়। এই ফোনগুলা অনলি ফোন এর থেকেও বেশি দামে সেল হইতেছিল, এখনও বাংলাদেশে আছে অনেকের কাছে, বাট এর চেয়ে অনেক বেশি দামে আছে। এরপরে আমাদের কাছে একেবারে ধামাকাদার প্রাইজে আছে iPhone thirteen global version, one year free official warranty সহ একদম সিলপ্যাক প্রোডাক্ট। ধরেন এয়ারপোর্টে খোলা হয় অনেক সময়, আমার যে হয় না এমন না, অনেকেরই হয়, বাট আমাদের কাছে ম্যাক্সিমাম প্রোডাক্ট আছে অফিসিয়াল সিলপ্যাক প্রোডাক্ট।
এই ফোনগুলা <clears throat> আমাদের কাছে নিতে পারবেন আইফোন থার্টিন আগামীকাল সম্ভবত বাংলাদেশে এই প্রাইসে আর কোথাও নাই। আমি আপনাকে প্রাইস করে দিলাম মাত্র উনষাট হাজার টাকায় iPhone thirteen one twenty eight G B free one year official warranty সহ, কোনো রকম হিডেন চার্জ নাই। অলরেডি আমাদের অনেকেই হয়তো ওয়ারেন্টি ক্লেম করছে, জানে যে আমরা কোনো রকম হিডেন চার্জ নেই নাই, ফ্রিতে one year free official warranty দিচ্ছি। সেই সাথে আপনারা চাইলে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও নিতে পারবেন আমাদের কাছে। ধরেন এক বছরের মধ্যে আপনার ফোনটা কোনো ইস্যু হয়েছে, সরাসরি নতুন আরেকটা ফোন নিতে পারবেন, সেই পলিসিটাও আমাদের কাছে আছে। এটা আপনার ফাইভ পার্সেন্ট এডিশনাল অ্যাড করা লাগবে, তাইলে আপনি নতুন আরেকটা ফোন নিয়ে নিতে পারবেন। মানে থার্টিনে আপনি তিন হাজার সামথিং অ্যাড করলেই এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আরেকটা নতুন ফোন নিতে পারবেন। এই অপশনটা আমাদের চালু আছে। সেই সাথে ফিফটিনের প্রাইসও আমাদের কাছে বাংলাদেশের সবথেকে কম প্রাইসে আছে, মাত্র আটাত্তর হাজার টাকায় one twenty eight G B global version, U S A version না কিন্তু গ্লোবাল ভার্সন আটাত্তর হাজার টাকায় এবং ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আপনি এই থার্টিন এবং ফিফটিনের প্রাইসটা বাংলাদেশে চ্যালেঞ্জ করে দিলাম ইনশাল্লাহ, সব থেকে ভালো প্রাইস আছে। সেই সাথে আইফোন ষোলো আমাদের কাছে পাবেন মাত্র নব্বই হাজার টাকায় global version one twenty eight G B. iPhone ষোলো প্রো আমাদের, সরি ষোলো প্লাসও আছে, ষোলো প্লাস আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ তিন হাজার টাকায় global version one twenty eight G B. Base ভেরিয়েন্টগুলো two fifty six GB খুব একটা আসে না বা প্রাইস অনেক বেশি হওয়ার কারণে আমরা নেই না। তারপরে আমাদের কাছে আইফোন ষোলো প্রো আছে, ষোলো pro one twenty eight G B Singapore version আমাদের কাছে নিতে পারবেন এক লক্ষ আঠাইশ হাজার টাকায়। এবং আমাদের কাছে ইউএসএ ভার্সনটা আমরা একটু কম নিতেছি ইদানিং, সেই সাথে অস্ট্রেলিয়ান ভার্সনও আছে আমাদের কাছে, এক হাজার টাকা কমে নিতে পারবেন। এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন পাবেন মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায় এবং অস্ট্রেলিয়া ভার্সন পাবেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়। সেই সাথে ষোলো প্রো ম্যাক্স, ষোলো প্রো ম্যাক্স আমরা গত সপ্তাহে আমরা আপনাদেরকে নিষেধ করছিলাম যে কিনবেন না, কারণ দাম বেড়ে গেছে। কারণ সিঙ্গাপুর ভার্সন এক লক্ষ সাতান্ন হাজার টাকায় আমাদের সব থেকে অনেকেই কিনছেন, বাট ম্যাক্সিমাম আমি বলছি যে কিনে না, দামটা একটু বেশি আছে। যারা একটু কম বাজেট নিয়ে আসছিল বলছিলাম যে আগামী সপ্তাহে কিনেন, দাম কমবে। আলহামদুলিল্লাহ দাম কমে গেছে। আইফোন ষোলো pro max global Australian version মার্কেটে অনেক দামে আছে, বাট আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকায়। মানে এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকায় আইফোন ষোলো প্রো ম্যাক্স ফ্রি ওয়ারেন্টি সহ গ্লোবাল ভার্সন, অস্ট্রেলিয়ান ভার্সন, যেটা আমাদের জন্য খুবই প্রযোজ্য। আপনি যদি বাংলাদেশের জন্য ফোন ইউজ করেন, আমি বলবো যে আপনি দুবাই, অস্ট্রেলিয়া এই জিনিসগুলো ইউজ করেন, ওয়ারেন্টি ক্লেম করা সহজ। সেই সাথে ওই দেশগুলোতে গরম বেশি থাকে, আমাদের দেশেও একটু বেশি গরম। যেমন সিঙ্গাপুরে, আমি সিঙ্গাপুরে গেছি, আমি জানি প্রতিদিন একবার না একবার বৃষ্টি হয়, মানে কুল ওয়েদার। আসলে ভেরিয়েন্টগুলো হয় ওয়েদারের উপরে ডিমান্ড করে। যেমন ধরেন ইটালিতে প্রচুর পরিমাণে বরফ, ওখানে যদি আমাদের রিজনের ফোনগুলো যায় ওইভাবে ভালো ইয়ে করবে না। যার দরুন আমি আপনাকে সাজেস্ট করি মাত্র আপনার যেটা ভালো লাগে নিতে পারেন, কারণ ফোন সবগুলাতে সবগুলাই একই জায়গা থেকে তৈরি করা হয়। যেমন ধরেন সিঙ্গাপুরটাও চায়নাতে তৈরি হয়, অস্ট্রেলিয়াটাও চায়নাতে তৈরি হয়, দুবাইটাও চায়নাতে তৈরি হয়। যা দেখবেন সব দেখবেন যে মেড ইন চায়না।
অ্যাসেম্বলিং ইন চায়না যেটা। তো আমাদের কাছে সিঙ্গাপুর আছে, অস্ট্রেলিয়া আছে। ইউএসএ ভার্সনটা আমরা ইদানিং সেল করতেছি না লক ইস্যুর কারণে, ওই কাস্টমারের সাথে চ্যালেঞ্জে যেতে হয়, এটা আসলে আমাদের কাছে একটা পেইন মনে হইতেছে। আমরা না শুধু, বাংলাদেশের বড় অনেক ব্যবসায়ীকেই ইউএসএ ভার্সন সেল করা আপাতত বন্ধ রাখছে, আমরাও বন্ধ রাখছি। চাইতেছি ইউএসএর কাছাকাছি দামে অস্ট্রেলিয়ান ভার্সন দেওয়ার জন্য। যেমন ইউএসএ আপনার হয়তো নিতে গেলে এক লাখ একচল্লিশ হাজার টাকা লাগতো, সেখানে এক লাখ ছেচল্লিশ হাজার টাকা আপনি অস্ট্রেলিয়ান নিয়ে নেন। এবং সিঙ্গাপুর আমাদের কাছে আছে আগামীকাল মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকায়। এক লক্ষ বাউন্ন হাজার টাকায় সম্ভবত লাস্ট অনেক দিন যাবত আইফোন ষোলো প্রো ম্যাক্স আপনারা দেখতেছেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সব কালার অ্যাভেলেবেল আছে। স্টকটা আমাদের সেলই বেশি আসলে ষোলো প্রো ম্যাক্স, আমাদের না, যারা নাকি বাংলাদেশে আইফোন নিয়ে সব থেকে বেশি কাজ করে তাদের সব থেকে বেশি সেল আইফোন ষোলো প্রো ম্যাক্স, তেমনিভাবে আমাদেরও সব থেকে বেশি সেল আইফোন ষোলো প্রো ম্যাক্স। এরপরে আমাদের কাছে ইউজড ফোনের যে হিসাব কিতাবটা চলে আসছে, এটাও ইউজড ফোন, এটা নতুন ফোন না যদিও হান্ড্রেড পার্সেন্ট। তারপরে আমাদের কাছে টুয়েলভ সিরিজের ফোন আছে, টুয়েলভ সিরিজ থেকে মূলত আমরা কাজ করি। সবশেষে যদি বলি যে আমাদের কাছে তো কমের জন্য ফোন কিনতে আসেন না, সেই দূর দূরান্ত থেকে পাঁচ হাজার সাত হাজার টাকা খরচ করে আমাদের কাছে applex কাছে ফোন কিনতে আসে শুধুমাত্র পাঁচশো এক হাজার টাকা কমের জন্য না, আমরা এটা বুঝি। এই কারণে কমের ফোন যদি চান আমাদেরকে বয়কট করতে পারেন কোনো কারণে, যদি ভালো ফোন চান আমাদেরকে স্বাগত জানাতে পারেন, বা আমি আপনাকে স্বাগত জানালাম। ভালো ফোনের জন্যই কেবল আমরা চেষ্টা করতেছি যে একদম অরিজিনাল ফোনটা সেল করার জন্য। যেমন ধরেন যে টুয়েলভ সিরিজে আমি আপনাকে বারবার বলবো যে নাইনটি নাইনটি পার্সেন্ট বা এইটটি এইট পার্সেন্ট ওগুলো নিলে বুস্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং এইটটির আশেপাশের ফোনগুলো বুস্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। এই জন্য আমি আপনাকে পরামর্শ দিলাম যে কোনো কিছু নিতে পারেন আমাদের কাছ থেকে। টুয়েলভ আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি ছত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এবং আমাদের ম্যাক্সিমাম ইউনিটগুলো এখন বর্তমানে আপনাদের চাহিদার যে শীর্ষে থাকা ইউএসএ ভার্সন, ইউএসএ ভার্সনই আমাদের কাছে বেশি, এরপরে জাপান স্টক কিছু আছে। যাই হোক, আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আগের মতোই বিয়াল্লিশ হাজার টাকা থেকে শুরু, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এবং টু ফিফটি সিক্স জিবি সাতচল্লিশ হাজার থেকে সরি ছেচল্লিশ হাজার থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আমরা একদম আপনাকে কাট টু কাট করে দিচ্ছি যেন এমন না হয় যে কোনো কারণে একটা ফোনের দাম অনেক বেশি ওভার প্রাইস বলা হয়েছে, সেটা যেন না করতে পারে। আমি আগে থেকেই বলে দিছি এবং এটাই থাকবে ইনশাল্লাহ। তারপরে কালারও আমাদের কাছে আছে মাশাল্লাহ, এই যে টুয়েলভ প্রো এর গোল্ডেন কালারও অনেকগুলো আছে, ব্লু কালার, ব্ল্যাক কালার সবগুলোই আছে। এবং টুয়েলভ প্রো ম্যাক্সে আমাদের কাছে হোয়াইট, ব্লু, গোল্ড এই তিনটা কালার, ব্ল্যাক কালার একটু কম আছে, সব থেকে বেশি আছে হোয়াইট, ব্লু, গোল্ড। যাই হোক, ব্লু কালারটা আমরা আপনাকে দিব মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। iPhone twelve pro max one twenty eight G B আমাদের কাছে স্টার্টিং থাকতেছে তিপ্পান্ন হাজার টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবির স্টার্টিং থাকতেছে সাতান্ন হাজার থেকে। আশা করি আগের থেকে প্রাইস অনেকটাই ভালো করছি, আপনারা চেষ্টা করবেন অন্য অন্য দোকানের সাথে আমাদের প্রাইসটা একটু মিলায় নেওয়ার। এবং সবথেকে বড় যে বিষয়টা বলি, যেটা কোয়ালিটি, আপনি ধরেন যে অন্য অন্য যে কোনো দোকানের সাথে মেলানোর দরকার নাই, আমরা যেহেতু একটু চেষ্টা করতেছি ভালো ফোন বিক্রি করার জন্যে, যেহেতু অনলাইনে পরিচিতি আমাদের বেশি, বদনামও আমাদের বেশি হইতে পারে, সেই জন্য আমরা একটু চেষ্টা করি। যেমন ধরেন যেই দোকানদারকে মানুষ চিনেই না, তার বদনামও নাই, সে যে কোনো কিছু বিক্রিও করতে পারবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আমার কাছ থেকে ফোন নিলে একদম বলে কয়ে দিব কোনগুলা বুস্ট হওয়ার সম্ভাবনা আছে, কোনগুলা বুস্ট হওয়ার সম্ভাবনা কম। এই জিনিসটা আপনারা যেহেতু বিশ্বাস করেন, আমি সেটা করি। তারপরে আইফোন থার্টিন, আইফোন থার্টিন আমাদের কাছে স্টকটা মোটামুটি আছে, আগের মতো নাই, সম্ভবত বিশ পঁচিশ পিসের মতো আছে। এবং থার্টিন সবগুলো one twenty eight G B, two fifty six G B আমাদের কাছে আসতেছে না ইদানিং। One twenty eight G B same twelve pro এর মতো করেই বিয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে সব পাবেন। এবং এই প্রাইসটা অনেক দিন যাবৎ চলতেছে, অলরেডি থার্টিনের দাম মার্কেটে বেশি, এবং আমাদের থার্টিনগুলো আলহামদুলিল্লাহ কোনো রকম বুস্ট হওয়ার সম্ভাবনা নাই। থার্টিনের সবগুলা অথেন্টিক ফোন পাইতেছি। সেই সাথে আমাদের thirteen pro, thirteen pro max আছে, ডিসপ্লে এবং ক্যামেরার জন্য সব থেকে বেটার ফোন বলা যায় থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্স। কিন্তু বই একটু আছে ডিসপ্লের, ডিসপ্লের ওয়ারেন্টিটা আসলে আমাদের ইনটেকে তো প্রথম থেকেই শুরু হয়েছে। যাই হোক, আইফোন থার্টিন প্রো আমাদের কাছে আছে আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি, মোটামুটি সব কালার আছে, গোল্ডেন কালারটা একটু কম আছে। যাই হোক, হোয়াইট কালার ভরপুর আছে, আরও আছে, হোয়াইট কালার আরও আছে, কিউসি চলতেছে পিছনে, এই জন্য সময় নাই দেখে দিতে পারি নাই। iPhone thirteen pro one twenty eight G B আমাদের কাছে অতীতের মতোই স্টার্টিংটা থাকবে পঞ্চান্ন হাজার থেকে সাতান্ন হাজার টাকার মধ্যে, এবং টু ফিফটি সিক্স জিবির একটু বেশি দাম বাড়ছে, উপায় নাই আসলে। টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছ থেকে নিতে হলে উনষাট হাজার থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে নিতে হবে, কারণ লো কোয়ালিটির প্রোডাক্ট যেহেতু বিক্রি করতে পারি না এবং ক্যামেরা ডট প্রোডাক্ট যেহেতু বিক্রি করতে পারি না, একটু বেশি দামে বিক্রি করা লাগবে আমাদের। আমরা একদম ক্যামেরা ডটলেস প্রোডাক্ট সেল করতেছি। থার্টিন প্রো যদি আমি চাই যে কমে বিক্রি করবো পারবো, বাট ক্যামেরাতে ডট থাকতে পারে, ডিসপ্লেতে ইস্যু থাকতে পারে। তারপরে থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে one twenty eight G B, thirteen pro max starting আছে আমাদের কাছে তেষট্টি হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এবং টু ফিফটি সিক্স জিবি আটষট্টি হাজার টাকা থেকে টাকা থেকে সত্তর হাজার টাকার মধ্যে পাবেন। এবং কালারও আজকে দেখেন, এই যে golden colour, white colour, green colour, blue colour, black colour, সব কালার আছে। এরপরে সব থেকে ডিমান্ডিং এবং একদম ইস্যুমুক্ত প্রোডাক্ট হচ্ছে ফোরটিন, আমাদের কাছে মাশাআল্লাহ ভালো স্টক আছে, তবে অতীতের নেই নাই, তবেও যা আছে আশা করি কালকে শুক্রবারে আপনাদেরকে হ্যাপি করতে পারবো। এবং ফোরটিন সিরিজ নিয়ে এসে আমার বারবার কথা বলতে ভালোই লাগে, কনফিডেন্স দিতে ভালো লাগে, কারণ ইস্যু হয় না তো হয় না বলে আমি এটাতে কনফিডেন্স দিতেও ভালো লাগে। আমি আপনাদেরকে বারবারই অনুপ্রাণিত করি যে নতুন ফোন নেওয়ার জন্য, নতুন ফোন না নিতে পারলে নতুনের কাছাকাছি ইউজড ফোনগুলো নেওয়ার জন্য, যেরকম এইগুলা। এর মধ্যে ফোরটিন সিরিজটাও মাশাআল্লাহ ভালো আছে, এবং ফোরটিন সিরিজ আমাদের কাছে প্রাইসটাও ভালো আছে। বাংলাদেশে সম্ভবত সব থেকে ভালো প্রাইস আমরাই করতেছি fourteen series one twenty eight G B পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে আপনার তিপ্পান্ন হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে। এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে নাই বেস ভেরিয়েন্টের।
এরপরে ফোরটিন প্রো, ফোরটিন প্রো এতদিন গোল্ডেন কালার ছিল না, আমাদের কাছে আসছে, এবং হোয়াইট কালারও ছিল না, হোয়াইট গোল্ড আমাদের কাছে চলে আসছে। হোয়াইট, গোল্ড, ব্ল্যাক, পার্পল চারটা কালারে আমাদের কাছে প্রোডাক্ট আছে। এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে স্টার্টিং থাকতেছে চুয়াত্তর হাজার থেকে সাতাত্তর হাজার টাকার মধ্যে। আমি কিন্তু প্রথমেই বলছি দাম একটু বাড়ছে, উপায় নাই, যেহেতু ভালো প্রোডাক্ট বিক্রি করতে হয়, এক হাজার টাকা আগের তুলনায় দাম বাড়ছে, একটু প্রোডাক্টও পাইতেছি না, স্টক ক্রাইসিস। কারণ ডট মাল যদি বিক্রি করতে চাই, ক্যামেরা ডট যদি বিক্রি করতে চাই, এই পুরো স্টক যে কোনো মডেল দিয়ে সাজাইতে পারবো, বাট আমার কাছে যা থাকবে hundred percent camera dotless product থাকবে, এই জন্য বেশি স্টক করতেও পারি না। যাই হোক, যে প্রাইসটা করছি আশা করি তবুও মার্কেটে একটা চ্যালেঞ্জিং প্রাইস হয়েছে। এরপরে আমাদের কাছে আছে ফোরটিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে। ফোরটিন প্রো ম্যাক্সগুলো আসলে ওই আজকে কি সেল হয়ে গেছে ফোরটিন প্রো ম্যাক্স সব? এখানে একটা আছে না? আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স আরও অনেকগুলো ছিল, অলরেডি সেল হয়ে গেছে। এটা একটা আছে one twenty eight G B, eighty five percent battery health, full box সহ, এটা নিতে পারবেন মাত্র ছিয়াশি হাজার টাকায় ফুল বক্স সহ। এরপরে আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্স, আচ্ছা সিক্সটিন প্রো ম্যাক্সের প্রাইসটা আগে দিয়ে নি। হ্যাঁ, সিক্সটিন প্রো ম্যাক্স আমরা একটা অফার করছিলাম, একটা দুইটা তিনটা ফুল বক্স সহ। আচ্ছা আর আচ্ছা অনলি ফোন, অনলি ফোন এই তিনটার একটা প্রাইস করছিলাম আমরা মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকায় আপনি ষোলো pro max hundred percent battery হেলথের ফোন পাইতেছেন আমাদের কাছে, টু ফিফটি সিক্স জিবি, এক লক্ষ উনিশ হাজার টাকা থেকে শুরু। এর ভিতরে মোটামুটি অনেকগুলো ডিভাইস আমাদের কাছে আছে। তারপরে আমাদের কাছে ষোলো আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের অনলি ফোনগুলো আপনি উনাশি হাজার টাকায় পাবেন, এবং ফুল বক্স সহ আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, সামনে আসতেছে। Fifteen pro max eighty six percent battery health, পাঁচশো বারো জিবি, এটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। এক লক্ষ বারো হাজার টাকায় পাঁচশো বারো G B global version fifteen pro max খুব একটা নাই মার্কেটে। তারপরে ফিফটিন প্লাস আছে আমাদের কাছে, ও আরও একটা ফিফটিন প্রো ম্যাক্স আছে two fifty six G B ninety four percent battery health, এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে আরও একটা ফিফটিন প্রো ম্যাক্স আছে eighty nine percent battery health, এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ সমানই দিলাম, এক লাখ সমান মাত্র iPhone fifteen pro max eighty nine percent battery health, এটাও গ্লোবাল ভার্সন। যাই হোক, এরপরে আমাদের কাছে ফিফটিন প্লাস আছে only phone, fifteen plus only phone আমরা আপনাদেরকে কালকের জন্য মাত্র বাহাত্তর হাজার টাকায় দিচ্ছি, মানে ফিফটিনের দামে ফিফটিন প্লাস বাহাত্তর হাজার টাকা থেকে শুরু আইফোন ফিফটিন প্লাস। যারা নাকি গেম খেলেন, কন্টেন্ট করেন, তাদের জন্য বড় ডিসপ্লে এবং বড় ব্যাটারি দরকার, তাদের জন্য অবশ্যই ফিফটিন প্লাস বেটার একটা ফোন। আমি আপনাকে বলবো যদি আপনি ব্যাটারি এবং ডিসপ্লে চান অবশ্যই ফিফটিন প্লাস নেবেন। তারপরে আমাদের কাছে ষোলো প্রো ম্যাক্স ফুল বক্স সহ আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, আর ছয়টাতে এটা সরি এটা fifteen pro max full box সহ Singapore version eighty seven percent battery health, এটা ফুল বক্স সহ পাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ আট হাজার টাকায়। যারা নাকি খুঁজতেছিলেন fifteen pro max original device, আমাদের কাছে আসলে দেখেন এইটি সিক্স এইটি সেভেন এগুলো আছে। এই ফোনগুলা কি অনেকে বুস্ট করে নাইনটি নাইন হান্ড্রেড পার্সেন্ট করে ফেলে, বাট আমাদের কাছে ওই জিনিস নাই ইনশাল্লাহ, আমরা নিজেরা করি না এগুলা। এক লাখ আট হাজার টাকায় ফুল বক্স সহ পাবেন fifteen pro max Singapore version. আর ষোলো প্রো ম্যাক্স আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ সবগুলা, প্রাইস থাকতেছে আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা থেকে শুরু থাকবে আইফোন ষোলো প্রো ম্যাক্স ফুল বক্স। এবং আমাদের কাছে ষোলো প্রো আছে দুইটা, ninety seven hundred percent battery health, hundred percent battery health, two fifty six G B full box মাত্র একশো ষোলো ষোলো বার চার্জ দেয়া। এই ফোনটা পাবেন এক লক্ষ বাইশ হাজার টাকায়। ওয়ান টোয়েন্টি এইট জিবির এটা জাপান ভার্সন, এটা পাবেন মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায়। এবং ষোলো প্রো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা সিঙ্গাপুর ভার্সন ন্যাচারাল টাইটানিয়াম, এটা পাবেন মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায়। তারপরে আইফোন ষোলো, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র উনত্রিশ বার চার্জ দেয়। আমাদের কাছে ইনটেক কিনে নিছিল, উনি আমাদের কাছে সেল করে গেছে। এটা প্রাইস থাকবে মাত্র সাতাশি হাজার টাকায়। সম্ভবত এটা বেস্ট প্রাইস হয়েছে। নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন ষোলো আমাদের কাছে, এটাও গ্লোবাল ভার্সন ফুল বক্স সহ মাত্র পঁচাশি হাজার টাকায়। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এটাও দিয়ে দিলাম পঁচাশি হাজার টাকায়। তারপরে ফিফটিন প্লাস আমাদের কাছে ফুল বক্স সহ আছে অনেকগুলো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা থেকেই আমি আপনাকে অফার করে দিতেছি, মানে ফুল বক্স সহ আপনারা আমাদের কাছে পাবেন মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা থেকে। এবং ফিফটিন আমাদের কাছে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আছে ফুল বক্স সহ, maximum hundred percent battery health, আর কিছু কমেও আছে। যাই হোক, সবগুলার প্রাইস দিতে পারবো না সময়ের কারণে, তবে ফিফটিন আমাদের কাছে ফুল বক্স সহ প্রাইজিং স্টার্টিং থাকবে মাত্র সাতষট্টি হাজার টাকা থেকে। এরপরে আমাদের কাছে ফোরটিন আছে ফুল বক্স সহ দুইটা ইউনিট আছে, একটা দুইশো ছাপ্পান্ন, যারা দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন খুঁজতেছিলেন এই ফোনটা নিতে পারেন। এটা eighty five percent battery health আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আপনি নিতে পারেন ফুল বক্স সহ মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এবং ওয়ান টোয়েন্টি এইট জিবির এই ফুল বক্স সহটা নিতে পারেন তিপ্পান্ন হাজার টাকায়। থার্টিনের দুইটা ইউনিট আছে, একটা সাতাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা প্রাইস করে দিছি মাত্র একচল্লিশ হাজার টাকায়, ফুল বক্স সহ একটা ইউনিট পাবেন। এরপরে আমাদের কাছে এইটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা পাবেন ছিচল্লিশ হাজার টাকায়। Twelve pro ninety percent battery health refurbish unit যেটা আমরা সেল করতেছিলাম, ওই ফোনগুলো এক্সচেঞ্জ আকারে আসছে আমাদের কাছে, এটা ফুল বক্স সহ পাবেন এবং অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে, প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকায়। যাই হোক, আমি সম্ভবত একটু সময় বেশি নিছি কিনা জানি না, তবে প্রাইস ভালো করছি, শুক্রবারের জন্য যথেষ্ট ভালো প্রাইস করছি। চেষ্টা করতেছি ভালো প্রোডাক্ট, আসলে প্রাইজে অফার দেওয়ার চেষ্টা করতেছি না, ভালো প্রোডাক্টের অফার দিতেছি কন্টিনিউ। এটাকে মাথায় রেখে আসেন আমার কাছে আসলে যে এখান থেকে ভালো প্রোডাক্ট নেবেন। আশা করি আমি সে জায়গাটায় কাজ করতেছি, যেহেতু একটা সময় গিয়ে সেটা সব থেকে বাংলাদেশের সব থেকে ভালো প্রোডাক্টটা নিয়েই কাজ করতে পারবো ইনশাল্লাহ, যদি আপনারা দোয়া সাপোর্ট করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার।